সুপ্রিয় ছাত্রছাত্রীরা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ন্যারেশন প্র্যাকটিসের ক্লাসে। প্যাসেজ ন্যারেশন প্র্যাকটিস করার জন্য দেখো আমাদের সামনে যে প্রশ্নটা আজকে আমরা রেখেছি সেটা কিন্তু যশোর বোর্ডে 2025 সালে আসা প্রশ্ন। আজকে আমরা এই প্রশ্নটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে বুঝে প্র্যাকটিস করার চেষ্টা করব। তোমরা অনেকেই প্যাসেজ ন্যারেশন অ্যান্সার করে আসো, কিন্তু ফুল মার্কস সেখান থেকে পাচ্ছ না। কেউ 1, কেউ 2 এরকম কম পেয়ে যাচ্ছ, কিন্তু এটাও বুঝতে পারছো না যে তোমার ভুলটা হলো কোথায়। দেখো, প্যাসেজ ন্যারেশন হচ্ছে তুমি প্রত্যেকটা সিঙ্গেল ন্যারেশনকে কিভাবে ন্যারেশন করার পরে অ্যাড করতে পারছো সেইটার একটা প্র্যাকটিস। তো যার অ্যাড করার সময় কানেক্টরসগুলো বা লাইনের যে ফ্লুয়েন্সিগুলো সেগুলো যতটা বেটার হবে তার মার্কস কিন্তু ঠিক ততটাই বেশি আসবে। তার কারণ হচ্ছে অনেকেই তোমরা ন্যারেশন করে আসো, কিন্তু দেখা যায় শ্রুতি মাধুর্যতা বলতে যে ব্যাপারটা, হ্যাঁ মানে সেন্টেন্সের যে সৌন্দর্য সেই জিনিসটা রক্ষা হয় না। এই কারণে কিন্তু তোমরা অনেকে ফুল মার্কস থেকে বঞ্চিত হয়ে যাচ্ছ। তো আজকের এই ক্লাসটাতে আমরা সেইটাই একটু দেখার চেষ্টা করব যে কিভাবে প্রত্যেকটা লাইনের সাথে প্রত্যেকটা লাইন অ্যাড করলে ব্যাপারটা অনেকটাই সুন্দর দেখায়। তো চলো তাহলে আর দেরি না করে আমরা আমাদের আজকের প্র্যাকটিস ক্লাসটি শুরু করে দিই। দেখো এখানে কি বলেছে, I will pay for it. তার মানে আমি কি করব, আমি এটার জন্য পে করব। এটা কে বলেছে? দেখো এখানে লেখা রয়েছে he said, মানে সে বলেছে। এখন তুমি একটা জিনিস দেখো, প্রথম লাইনটা তাহলে আমরা এভাবেই করার চেষ্টা করব, কিন্তু আমরা পরের লাইনটাও একটু দেখে নেব যে সেখানে কি বলেছে, কারণ অনেক সময় দেখা যায় আগের লাইনের সাথে পরের লাইনের একটা কানেকশন কিন্তু থেকে যায়। দেখো এখানে বলছে I broke it, মানে আমি এটা কি করেছি, ভেঙে ফেলেছি। এখন তুমি দেখো আমি এটা ভেঙে ফেলেছি এ কথাটাও কিন্তু কে বলল, সেই বলল। তাহলে দেখো এই দুইটা বাক্যকে কিন্তু আমার রিলেট করতে হবে। সেটা আমি কিভাবে করব দেখো, he said যেহেতু এখানে রয়েছে তাহলে আমি অ্যান্সার করার সময় কি করতে পারি, আমি এখানে হি সেইডই লিখে ফেললাম যে he said. আচ্ছা, সেইডের পরে তাহলে আমি কি করব, আমি কিন্তু একটা দ্যাট ব্যবহার করব যে he said that, he said that. এরপরে এই আইটা যেটা রয়েছে দেখো এই আইটাকে কি করব, আইটা কিন্তু হি হয়ে যাবে, কারণ যেহেতু সে বলেছে, that's why আমি এখানে কি লিখলাম, হি লিখলাম। তারপর দেখো কি রয়েছে, উইল রয়েছে। উইল থাকলে আমরা কি জানি কি করতে হবে, উইলকে পরিবর্তন করে উড করতে হবে, ঠিক আছে? যে he said that he would, তারপর রয়েছে এখানে পে। তো উড হচ্ছে একটা মোডাল অক্সিলারি, আর মোডাল অক্সিলারির পরে তো ভার্বের কোনো পরিবর্তন হয় না, তাহলে সেক্ষেত্রে আমি কি করব, he would পে, তারপর এখানে রয়েছে ফর it, সেক্ষেত্রে আমি এটা লিখে দিচ্ছি ফর it. এখন দেখো মজার ব্যাপার হচ্ছে এই যে বাকি যে পার্টটা রয়েছে I broke it, মানে পরের সেন্টেন্সটা, এইটাকে আমি কিভাবে আগেরটার সাথে জোড়া দিয়ে দেব। দেখো এইটা জোড়া দেওয়ার জন্য আমরা কি করতে পারি, সে পে করবে কারণ সে এটা ভেঙে ফেলেছে। তো এই কারণটা বোঝানোর জন্য আমাকে কি করতে হবে, কারণের ইংরেজি হিসেবে because use করতে হবে। তাহলে দেখো আমি এখানে কি বসাচ্ছি, আমি কিন্তু এখানে because লিখছি, যে because এই আইটাকে চেঞ্জ করে কি করব, হি করব, যে because he. আচ্ছা, তারপর কি রয়েছে দেখো, ব্রোক, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে। একটা রুলস হচ্ছে যখন ন্যারেশনে কি থাকবে, পাস্ট ইনডিফিনিট থাকবে, তখন এটাকে কনভার্ট করার সময় আমাকে অবশ্যই পাস্ট পারফেক্টে নিয়ে আসতে হবে। তো ব্রোককে যদি আমি পাস্ট পারফেক্টে নিতে চাই তাহলে আমাকে কি করতে হবে, পাস্ট পারফেক্টের রুলস অনুযায়ী হ্যাড লিখতে হবে। আর ব্রোক যেটা রয়েছে এইটার পাস্ট পার্টিসিপল আমাকে লিখতে হবে, সেটা হচ্ছে ব্রোকেন। তাহলে আমি কি করব, দেখো এখানে লিখছি ব্রোকেন, তারপর ইটকে আমি এখানে ইটের মতোই লিখে দিচ্ছি, তারপর একটা ফুল স্টপ দিয়ে দিচ্ছি। তাহলে আমার কি হলো, এই পর্যন্ত কিন্তু আমাদের কাজ শেষ। এরপর দেখো কি বলেছে, I brought the axe down careless, তার মানে আমি কুঠারটা কেয়ারলেস বা যত্নহীনভাবে কি করেছি, ব্যবহার করেছি, এরকম একটা মিনিং কিন্তু এখানে করা হচ্ছে। তো এই কথাটাও কিন্তু সেই বলেছে, কারণ অন্য কেউ কিন্তু এটা বলেনি। তো আমি এখন তাহলে কি করব, এখানে তো আমি ফুল স্টপ দিয়ে ফেলেছি, সেই ক্ষেত্রে আমি সে আরও বলল বা সে আরও যোগ করলো এমন একটা মিনিং নিয়ে আসার চেষ্টা করব। তো সেই ক্ষেত্রে দেখো আমি কি করব, আমি কিন্তু এখানে লিখবো he added that. He added that মানে হচ্ছে সে আরও যোগ করেছে বা যোগ করলো, he added that. আচ্ছা, এই আইটা তাহলে কি হয়ে যাবে, আইটা কিন্তু এখন হয়ে যাবে he, he added that he. আর তারপর দেখো কি রয়েছে এখানে প্রশ্নে ব্রট, মানে পাস্ট ইনডিফিনিট। আগের সেন্টেন্সেই কিন্তু আমরা একটা কাজ করেছি, যখন পাস্ট ইনডিফিনিট ছিল আমরা কিন্তু এটাকে পাস্ট পারফেক্ট করে দিয়েছি। তাহলে আমি এখানে কি করব, পাস্ট পারফেক্ট করে দিব। আমাকে কিন্তু পাস্ট পারফেক্ট করার জন্য অবশ্যই একটা হ্যাড আগে ব্যবহার করতে হবে, আর কিছু করি আর না করি, that he had. তারপর তাহলে এখানে যে ব্রট রয়েছে সেটা লিখে ফেলি, সেটা লিখে ফেলছি he had ব্রট। তারপর কি লিখবো, the axe, brought the axe down. Down যেহেতু প্রশ্নে রয়েছে, এটা তো পরিবর্তন করার কিছু নেই, এটা হুবহু সেমভাবে লিখে ফেললাম, ডাউন। এখন দেখো এখানে যেটা রয়েছে কেয়ারলেস, তো অ্যান্সার করার সময় কিন্তু দেখো আমি যদি এখানে কেয়ারলেস লিখি, এটা কিন্তু দেখতে তেমন একটা ভালো দেখায় না। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, কেয়ারলেসের সাথে আবার একটা এলওয়াইও যুক্ত করতে হবে, যে brought the axe down carelessly. দেখো আমি যদি এটা লিখি তাহলে কিন্তু আমার কাজ হয়ে যাচ্ছে। তো আমি এখানে একটা ফুল স্টপ দিয়ে দিলাম। তারপর দেখো কি বলেছে, বলেছে বাট বা কিন্তু no one hits accurately every time. এটা কে বলেছে? আমি তাকে বলেছি। এখন দেখো আমি তাকে বলেছি, তাহলে আমি এখানে কি করব, আমি তাকে বলেছি কিন্তু কেউই সবসময় সঠিকভাবে হিট করে না। তো এই যে বাট যেটা রয়েছে এইটাকে আমি তাহলে কি করব, এই বাটটাকে তো বাদ দিতে হবে, তবে এমনভাবে বাদ দিতে হবে সেন্টেন্সে যাতে এটার মিনিংটার একটা রেশ থেকে যায়। দেখো এই কারণে আমি তোমাদেরকে বলেছি প্র্যাকটিসের কথা, কারণ এই কাজগুলো পরীক্ষার হলে গিয়ে তোমার মনে থাকবে না যে এটা আমি কিভাবে করব। আগে থেকে প্র্যাকটিস করলে তখনই কিন্তু শুধু তুমি এটা মনে করতে পারবে এবং সেই অনুযায়ী অ্যান্সার করতে পারবে। কাজেই প্রচুর পরিমাণ প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তা আমি এখানে কি করব দেখো, এই বাটটাকে বাদ দিয়ে আবার রাখার জন্য আমি এখানে আই লিখব প্রথমে, ঠিক আছে, যে আই, তারপর কি করব, এইখানে আমি একটা হাউএভার লিখে দিব। দেখো হাউএভার মানে হচ্ছে যাই হোক, এইটা যদি আমি এখানে বসাই এবং আমি যদি এখানে একটা কমা দিই তাহলে এই বাটের যে একটা ইফেক্ট সেটা কিন্তু মোটামুটি থেকে যাচ্ছে। I however কি করলাম, তাকে বললাম মানে টোল্ড হিম। তো আমি এখানে কি লিখবো, আমি এখানে লিখবো টোল্ড হিম that. আচ্ছা এখন আমি তাকে বললাম, দেখো আমি তাকে কি বললাম যে no one hits accurately every time. তাহলে এইটাকেই কিন্তু আমি এখন এইখানে যেরকম আছে ঠিক সেরকম ভাবে লিখে ফেললেই হয়ে যাচ্ছে যে নো ওয়ান, আচ্ছা তারপর লিখবো কি হিটস অ্যাকুরেটলি এভরি টাইম। আচ্ছা এরপরে আমি এখানে একটা ফুল স্টপ দিয়ে দিচ্ছি। তাহলে কি হলো, আমার এই পর্যন্ত কিন্তু কাজ শেষ হয়ে গেল। এরপরে দেখো কি বলেছে, the fault was in the wood of the handle. তাহলে দেখো ফল্টটা বা দোষটা ছিল কোথায়? উড অফ the handle, মানে হ্যান্ডেলের যে উড বা কাঠ সেইখানে ছিল। তাহলে এখানে তো আমি কথাটা বললাম, তাই না? এই যে I told হিমের যে ব্যাপারটা সেইটাই এখানে আরও বলা হলো। তাহলে আমি অ্যান্সার করার সময় কি করব, যেহেতু আরও বলা হয়েছে একটা কথা, আমি এখানে লিখব অলসো। দেখো লিখছি হচ্ছে অলসো, তারপর কমা দিয়ে কি লিখছি, আই বা আমি এমফাসাইজড, এমফাসাইজড মানে কি জোর দেওয়া, জোর দিলাম। তারপর আমি কি করলাম, এখানে একটা দ্যাট দিলাম। দেখো তাহলে কি হলো, আমার জিনিসটা দেখতে একটু সুন্দর হলো। তারপর কি করবো, এই যে the fault যেটা সেইটা আমি লিখবো, that the fault. আচ্ছা এখানে কি রয়েছে দেখো ওয়াজ, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে এই ওয়াজটাকে কি করব আমি পরিবর্তন করে এটাকে পাস্ট পারফেক্টের আদলে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে ওয়াজ যেহেতু রয়েছে তাহলে এখানে তো অন্য কোনো ভার্ব আমি দেখতে পারছি না, সেক্ষেত্রে আমি কি করব, আমি এখানে লিখে ফেলবো হ্যাড বিন, ঠিক আছে, that the fault had been কোথায় ছিল, in the wood of the, দেখো এই পর্যন্ত তাহলে আমার হয়ে গেল। এরপরে আসো এখানে কি বলেছে দেখো, যে I will see the man from whom I bought it, তার মানে হচ্ছে আমি যার থেকে এটা কিনেছিলাম তাকে দেখাবো। এখন দেখো এইটা তাহলে আমি কি করব, আমি কিন্তু আরও একটা কথা এখানে বলে ফেললাম। তাহলে আমি কি লিখবো অ্যান্সার করার সময়, যে আই বা আমি ফার্দার, যেহেতু আমি আরও একটা কথা বললাম সেই ক্ষেত্রে আমি এখানে লিখলাম ফার্দার, কি করলাম অ্যাডেড that, তাই না? তাহলে আমি এখানে লিখে ফেলছি I further added that, একটা কমা দিচ্ছি। তারপর কি রয়েছে, এই যে পার্টটা এখন আমি এইটা অ্যাড করে ফেলতে পারবো, সেটা হচ্ছে আই যেটা রয়েছে এটাকে তো I R change করতে পারবো না, তো সেক্ষেত্রে আমি লিখছি I. Will যেটা রয়েছে এটাকে কিন্তু চেঞ্জ করতে পারবো, কারণ উইল থাকলে নিয়ম অনুযায়ী উড লিখতে হয়। তো আমি এখানে কি করছি, উড লিখছি, দেখো I would. তারপর কি করব, সি যেটা রয়েছে এটাকে হুবহু রেখে দিব, কারণ মোডাল অক্সিলারির পরে তো আর ভার্বকে কোনো পরিবর্তন করতে পারবো না। The man, সেই ক্ষেত্রে এটা আর চেঞ্জ হবে না, the man from আচ্ছা, ফ্রমের পরে কি করব? হুম, হুম। এখন দেখো এই যে আই এর পরে আবার কি রয়েছে? বট রয়েছে, তার মানে পাস্ট ইনডিফিনিট। তো পাস্ট ইনডিফিনিট থাকলে আমাকে অ্যান্সার করার সময় অবশ্যই পাস্ট পারফেক্ট নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে কি করতে পারবো? পাস্ট পারফেক্ট আনার জন্য আমি হ্যাড বট লিখে দিতে পারবো। তাহলে আমি এখানে কি লিখছি দেখো, I had, পরের লাইন লিখছি বট, তারপর রয়েছে ইট, আমি এটা এখানে বসিয়ে দিচ্ছি ইট। এরপর দেখো কি রয়েছে, thanks বা ধন্যবাদ, he said বা সে বলল। তাহলে দেখো এইটার মিনিং হচ্ছে সে বলল ধন্যবাদ। তাহলে আমি এখানে কি করব? আমি এখানে লিখব দেন বা তারপর he said, এটা কি করব, একটা অন্যরকম সেন্টেন্স করার মাধ্যমে আমি এটাকে অ্যাড করে লিখে ফেলবো একই বাক্যের মধ্যে, যে দেন হি, এই যে সে থ্যাঙ্কসটা দিল, কাকে দিল? আমাকে দিল। তাহলে আমি কি করব? আমি লিখব হি থ্যাঙ্কড মি, কারণ যেহেতু এখানে thanks দিয়ে এটা প্রেজেন্ট টেন্স ইন্ডিকেট করেছে, আমি এটা পাস্ট টেন্সে ইন্ডিকেট করে দিলাম। এখন তুমি দেখো কতটা সহজে বুঝে বুঝে কিন্তু এই ন্যারেশন প্র্যাকটিস করা সম্ভব। এইভাবে যদি তুমি প্র্যাকটিস করতে পারো, মানে সেন্টেন্সগুলো খুব সুন্দরভাবে একটার সাথে একটা অ্যাড করে দেওয়া এবং ইমোশনসগুলোকে কানেক্টেড রাখা, ঠিক আছে? মানে আগের বাক্যটাতে কি বলেছে, তারপরে কি বলা হলো, তারপরে সে ফার্দার অ্যাড করলো, এরকম এই কাজগুলো না করলেও কিন্তু তুমি ন্যারেশনে মার্কস পাবে, কিন্তু সম্পূর্ণ মার্কসটা তুমি পাবে না। তার কারণ হচ্ছে সেখানে কিছু ল্যাকিংস থেকে যায়। কাজে আমি বলবো যে যত প্র্যাকটিস করবে তার ফুল মার্কস পাওয়ার সম্ভাবনাটা ততটাই বেড়ে যাবে। ভিডিওটা যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যদি তুমি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব। তাহলে কথা হবে নতুন কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।